আলাইকুম। আজকে আমরা ইঁদুর মারবো, আপনারা দেখবেন কিভাবে ইঁদুর মারি।
ইন্দুর
প্রথমে আমরা এই যে এই রশিটার টপ টপকামু, টপকায় দেখবো এখানে সাপ সুপ আসেনি। এখানে গুইসাপ থাকে, গুইসাপের তিন চারটা আছে। এখানে তো ইয়া নাই, কিভাবে মারমু? এখানে নামলে তো আমি কেমনে নামবো?
নাম
এখানে তার মানে নামার সুযোগ নাই, তার মানে এখানে মারা যাবে না।
চৌধুরী মেলে যেতে
চৌধুরী মিল কই
স্কুল চৌধুরী মেলে আরে নাম
ধর তো। পানি আছে
না নামছি না নামছি না নামছি না, এক পা দিতে পারবি হ্যাঁ ডেবে যাবি
আর হেন কি করেন যায়
অবশ্যই। হ্যাঁ তো আমি এক হাত ধরি, এক হাত ধরে করি
না, এটা পরে
যে আমি আমি আমার হাত ধরে আমি চলে
করে যাবি না,
তোমার হাত ধরি
এটা পুরো ডুবে দেবে না, সারা বেঁচে যাবো কিন্তু। দেখ আমার ইয়া ইয়া গেলে কিন্তু সমস্যা আছে আমার না কিন্তু।
ঠিক আছে
ওকে ওকে আর দিস না, আর দিস না, যাইবো গা,
ধীরে ধীরে
ছেড়ে দে তুই, যাইতো না, এই সরো না, উই উড়ে লাইছে,
মরে নাই,
মরবো এত তাড়াতাড়ি ওটা কয় কি
অত্যাচার করতেছি রে।
ডাইরেক্ট মেরে লাও, কষ্ট না দিয়া এক মিনিট রেখে দে। কি দিলি রে ভাই? হ্যাঁ হইছে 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 হইছে, এটা বাবুরা এটা মরবো, জুম করিয়া। যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন
একটি হত্যা,
এই যে এখানে
একটি হত্যা হচ্ছে এখানে।
ইঁদুরটা এখন ইনটেক ইন্তেকাল করিবে। ইঁদুরটা আমাদের অনেকদিন জ্বালাইছে, অবশেষে আমরা success is the pillar of কি কই ভাই, যে নুরফাতের পায়ে একটু প্যাক পড়ছিল, যাই হোক অনেক কষ্ট করছে ইঁদুরটা মনে লেগা।
মরছে গো,
নুরফাত সবাই বলো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে।
তোমার চেহারা না দেখালে কি হবে ভাই?
আমি ফেস্টিভ্যাল পরে করব সবাইটা উড়াম কেমনে?
আমি উঠাইলাম মরছে শিওর।
না শিওর না, লাফায় না কেরে ভাই।
আমার ডুবারিও
হুম
সাঁতার পারে মনে হয়।
এগুলো কিন্তু ইয়া করে, অ্যাক্টিং করো নাই। উড়াইস না, একটু পরে উঠা।
একটু একটু ডুবাই
আর ডুবাইস না, কেমনে ডুবেন তো শ্বাস পড়বি বেড়া, এই বেড়া পড়বি।
জ্বর হাউয়া।
আর ডুবাইস না বেড়া, পরে যাই হোক।
ওকে আর ঠিক আছে।